নমস্কার বন্ধুরা, arpita village food আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রান্না করব লাউ শাক। আর লাউ শাকটা আমি ছোটো মাছ দিয়ে রান্না করব। মাছটা ধুয়ে নিয়েছি। মাছের নুন হলুদ দিয়ে দেব। নুন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, মাছটা মেখে নিচ্ছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছটা সাইডে রেখে দিচ্ছি। এবারে শাকটা কেটে নেব। শাকটা কেটে নিচ্ছি। শাকগুলো কেটে ধুয়ে নেব। কাটার পরে ধুয়ে নিয়েছি। এবারে রান্না করব। তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। সব মাছগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। একদিকে হয়ে গেছে ভাজা, উল্টে দিচ্ছি।
মাছগুলো উল্টে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজাগুলো নামিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু। আলুটা ভেজে নিচ্ছি। খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, এবারে ভেজে নেব আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে, লাউ শাক দিয়ে দেব। লাউ শাক দেওয়া হয়ে গেছে, আলুর সঙ্গে লাউ শাকটা ভেজে নেব। লাউ শাকটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জল।
বেশি করে জল দিয়ে দিয়েছি, লাউ শাকটা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। লাউ শাক আর আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, সরষে আর কাঁচা লঙ্কা। পোস্ত, কাঁচা লঙ্কা আর সরষে দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নেব। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা মিশিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরে 5 মিনিট মতো ফুটতে দেবো, তারপরে নামিয়ে নেব। ফুটে গেছে। লাউ শাক দিয়ে ছোটো মাছ রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।